আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে এমন এক শিল্পীকে নিয়ে আসব যার গান না শুনলেই নয়। ছোটোবেলায় একই সাথে আমরা চলাফেরা করতাম, অনেক ভালো লাগতো। সে অনেক ভালো গাইতে পারে, বিভিন্ন শিল্পীর গান নকল করতে পারে, হুবহুব কণ্ঠ ভালো লাগতে, ভালো লাগে অনেক, অনেকেই শুনে। আমরা যখন একসাথে হই সবাই মিলে ওর গান শুনি। ও তো আজকে আপনাদেরকে এমন একজন শিল্পী নিয়ে আসবো, আপনারা যার গান শুনে হয়তো মুগ্ধ হতে পারেন, ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে, কমেন্ট করে জানাবেন। চলে যাই আমরা ওই শিল্পীর মুখ থেকে এখন গান শুনবো, আশা রাখি আপনাদের ভালো লাগবে।
কাগজের মতো আমার এই মনটাকে, পোড়া কাগজের মতো আমার এই মনটাকে পুড়ে পুড়ে করেছো ছাই। আর কত জ্বালাবে, আর কত পোড়াবে, পোড়ানোর শেষ কি নাই। আর কত জ্বালাবে, আর কত পোড়াবে, পোড়ানোর শেষ কি নাই। কেন হলে নিষ্ঠুর বলো একবার, কি এমন ক্ষতি করেছি তোমার? কেন হলে নিষ্ঠুর বলো একবার, কি এমন ক্ষতি করেছি তোমার? পারি না কিছুতেই এ আগুন নেবাতে, একা একা শুধু জ্বলে যাই। আর কত জ্বালাবে, আর কত পোড়াবে, পোড়ানোর শেষ কি নাই। পোড়া কাগজের মতো আমার এই মনটাকে, পোড়া কাগজের মতো আমার এই মনটাকে পুড়ে পুড়ে করেছো ছাই। আর কত জ্বালাবে, আর কত পোড়াবে, পোড়ানোর শেষ কি নাই।
গজল মজল এটি আবার কবে শিল্পী আবার গজল।